আজকে আমি আলোচনা করব গ্লুটা কোলাজেন পিঙ্ক জুসটা নিয়ে। এটা বর্তমানে সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল, অনেকেই দেখেছো। আমার মনে হয় যারা ফেসবুক ইউজ করো তারা প্রত্যেকে এটার একটা করে বিজ্ঞাপন দেখে ফেলেছো। আর এটা নাকি সারা শরীর ধবধবে ফর্সা করে, যারা বিক্রি করে তারা এরকম বলে থাকে। ফর্সা হওয়ার পাশাপাশি চুল লম্বা করে, চুল পড়া বন্ধ করে, যাদের নখ ভেঙে যায়, শখ করে নখ লম্বা রাখতে পারো না, তাদের নখ নাকি মজবুত করে, চেহারায় গোলাপি আভা আসে, ঠোঁট লাল করে। কথাগুলো কতটা সত্যি সেটা কি আমরা জানি? সেটা জানতে হলে আগে প্রোডাক্টটা খেতে হবে, তারপরে জানতে হবে। তো আমি যখন ফেসবুকে এটার বিজ্ঞাপন দেখি, অনেক সেলিব্রিটিরা এটার বিজ্ঞাপন দিচ্ছে, তখন আমি কমেন্ট বক্স চেক করে দেখি সত্যি এটার রিভিউ খুব ভালো। কিন্তু এগুলো কি সত্যিকারের রিভিউ নাকি ফেক আমি সেটা বুঝতে পারছিলাম না। তবে আমি এটা কিনে খেয়েছি আর খাওয়ার পর কেমন রেজাল্ট পেয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের ভিডিওতে তোমরা জানতে পারবে এটার আসল নকল চেনার উপায় কি, আসলটা কোথায় পাওয়া যায়, আসলটার দাম কত, খাওয়ার নিয়ম কি, আর এটা সত্যিই কাজ করে কিনা, কারা খেতে পারবে কারা খেতে পারবে না, কতটা সাইড এফেক্ট হতে পারে, পুরোটা জানার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা। তো শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি সবাই পুরোটা ক্লিয়ার হয়ে যাবে। গ্লুটা কোলাজেন পিঙ্ক জুসে মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে গ্লুটাথায়ন। গ্লুটাথায়ন আমাদের বডি থেকে টক্সিক উপাদানগুলো বের করে দেয়, বডিটাকে ফর্সা করে পা থেকে মাথা পর্যন্ত। কথা ঠিক, কিন্তু আমাদের জানতে হবে এই প্রোডাক্টটিতে কি সত্যিই গ্লুটাথায়ন আছে কি? আরও এটা দাবি করে এটাতে আছে কোলাজেন। কোলাজেন স্কিনটাকে টান টান করে, স্কিনের ডার্ক স্পট কমায়, চোখের নিচে দাগ দূর করে, ঠোঁট গোলাপি করে, চুল পড়া বন্ধ করে। তো এই সব ইনগ্রিডিয়েন্টস মিলে কিন্তু এই প্রোডাক্টটা তৈরি করা হয়েছে। এখানে আছে ভিটামিন সি, ভিটামিন ই, এমনকি আরও বিভিন্ন ফ্রুটসের সমন্বয়ে প্রোডাক্টটা তৈরি হয়েছে। তো এগুলো যারা বিক্রি করে তারা বলে। এখন আমাদের জানতে হবে প্রোডাক্টটা কি সত্যিই কাজ করে। দেখো, আমি খাচ্ছি এক মাস ধরে, আমার কাছে মনে হয়েছে প্রোডাক্টটা সত্যিই কাজ করে। প্রোডাক্টটা যদি কাজ না করতো তাহলে কিন্তু আমি তোমাদেরকে বলতাম না, ঠিক আছে? আর আমি কোনো রকমের কোনো প্রমোশনাল ভিডিও করি না, আমি খেয়ে যেমন রেজাল্ট পাই সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তবে কারা খেতে পারবে কারা খেতে পারবে না সেদিকেও একটু দেখার বিষয়। 10 বছরের নিচে কোনো বাচ্চা এটা খেতে পারবে না, তবে 10 বছরের উপর থেকে একদম বৃদ্ধ বয়স পর্যন্ত যে কেউ এটা খেতে পারবে। আর সাইড এফেক্ট সম্পর্কে তেমন কিছু বলছি না, কারণ এটাতে আমি তেমন কোনো সাইড এফেক্ট পাইনি। আরেকটা বিষয় হচ্ছে যাদের কিডনিতে সমস্যা, ক্যান্সার আছে, তাদের জন্য কিন্তু প্রোডাক্টটা একদমই না। গর্ভবতী অবস্থায় প্রোডাক্টটা খাওয়া যাবে না, বাচ্চা হওয়ার 6 মাস পর থেকে প্রোডাক্টটা খেতে পারবেন, ঠিক আছে? আর এখন বলে দিচ্ছি অরিজিনালটা কোথায় পাওয়া যাবে। এই যে দেখছেন ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিয়েছি। অরিজিনালটা নিতে চাইলে অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনাকে নিতে হবে। ফেসবুকে বিভিন্ন ধরনের নকল প্রোডাক্ট সেল করছে কম দামে, সেগুলো থেকে সতর্ক হন। সস্তা পেয়ে বস্তা ভরে কিনে কিন্তু আপনি আপনার নিজেই ক্ষতি করবেন, কাজ তো হবেই না, উল্টো আরও অনেক কষ্ট আপনাকে পেতে হবে।
আশা করি সবাই এই ভিডিওতে এই বিষয়টা নিয়ে ক্লিয়ার হয়ে গেছে। এই প্রোডাক্টটা নিয়ে যদি আরও কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কমেন্টের রিপ্লাই আমি দিয়ে দেব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।